কলকাতার এই গরিব রিক্সা চালক ৪৫০ জন বাচ্চার শিক্ষা এবং থাকা খাওয়ার দায়িত্ব নিয়েছেন। শুধু তাই নয়, অমিতাভ বচ্চনের থেকে ডাক পেয়েছেন কৌন বনেগা ক্রোড়পতির মঞ্চে। এই রিক্সা চালকের নাম গাজী জালালউদ্দিন। জালালউদ্দিনের ইচ্ছে তার জন্মভূমির নাম সুন্দরবনে গরিব ছেলেমেয়েদের জন্য স্কুল বানাবেন। শুনে অবাক হলেন নিশ্চয়ই, ভাবছেন একজন রিক্সা চালকের হঠাৎ এমন ইচ্ছে কেন হলো? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে গাজী জালালউদ্দিনের গল্পটা আপনাদের বলি। গাজী জালালউদ্দিনের জন্ম সুন্দরবনে, এক দরিদ্র কৃষক পরিবারে জন্ম তার। গ্রামের কৃষকদের আর্থিক অবস্থা চিরকালই শোচনীয়, নুন আনতে পান্তা ফুরোতো তাদের। এই অবস্থায় সংসার চালানোই কঠিন। সেখানে স্কুলে যাওয়া কিংবা পড়াশোনা ছিল জালালউদ্দিনের কাছে বিলাসিতা। পড়াশোনায় বেশ ভালো ছিলেন জালাল। ক্লাস 2-এ স্কুলে প্রথম স্থান অধিকার করেছিলেন তিনি। কিন্তু দরিদ্রতা তার পড়াশোনার ক্ষেত্রে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল। তাই ওই ক্লাস 2তেই পড়াশোনায় ইতি টানতে হয় জালালউদ্দিনকে। এরপর তিনি আর গ্রামে থাকেননি, কারণ ওই অল্প বয়সে তিনি বুঝে গেছিলেন বেঁচে থাকার জন্য প্রয়োজন টাকা, আর চাষবাসের যা অবস্থা তাতে শুধুমাত্র চাষবাস করেই সংসার চালানো মুশকিল। তাই কলকাতা চলে আসেন তিনি। কলকাতায় এসে তার কাছে কোনো থাকার ব্যবস্থা ছিল না, তাই জালালউদ্দিন ফুটপাতে থাকা শুরু করেন আর পেশা হিসেবে বেছে নেন ভিক্ষাবৃত্তি। দুমুঠো ভাতের জন্য ভিক্ষাকে পেশা হিসেবে বেছেছিলেন ঠিকই, কিন্তু এটা তার লক্ষ্য ছিল না। নিজের পায়ে দাঁড়িয়ে কষ্ট করে উপার্জন করাই ছিল তার একমাত্র লক্ষ্য। একটু বয়স বাড়তেই জালালউদ্দিন ভিক্ষাবৃত্তি ছেড়ে কাজ খুঁজতে শুরু করেন। এই সময় তিনি চলে আসেন এন্টালি মার্কেটে। সেখানে তিনি রিক্সা টানার কাজ করতে শুরু করেন। কিছুদিনের মধ্যেই পাকাপাকিভাবে রিক্সা চালানোর পেশার সঙ্গে যুক্ত হন জালালউদ্দিন। এই রিক্সা টানতে টানতেই জালাল ট্যাক্সি চালানোও শিখে নিয়েছিলেন। তিনি ধাপে ধাপে নিজের আর্থিক অবস্থা বদলাতে চেয়েছিলেন, তাই ভিক্ষাবৃত্তি ছেড়ে প্রথমে হাতে টানা রিক্সা, তারপর ট্যাক্সি চালানো শেখেন। ট্যাক্সি চালানো শিখেই গাজী সাহেব ট্যাক্সি কেনেন একটা। আর এই সময় একটা ভাবনা মাথায় আসে গাজী সাহেবের। অর্থের অভাবে তার পড়াশোনা আটকে গেছিল। এমন অনেক শিশু আছে যারা অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, তাদের জন্য যদি একটা স্কুল খোলা যায় তাহলে কেমন হয়? কিন্তু স্কুল খুলবো বললেই তো আর খোলা যায় না, তার জন্য প্রয়োজন অর্থ। গাজী সাহেব অনেকের কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন, কিন্তু কেউই তার পাশে দাঁড়াতে চায়নি। কিন্তু সাহায্যের অভাবে তো আর ভালো কাজ থেমে থাকে না, তাই না? তাই গাজী সাহেবও থামলেন না। যেটুকু সামর্থ্য তাকে পুঁজি রেখেই নেমে পড়লেন নিজের কর্মযজ্ঞে। যেমন ভাবা তেমন কাজ। ট্যাক্সি চালানোর আয় থেকেই জালালউদ্দিন গরিব বাচ্চাদের জন্য 1998 সালে একটি স্কুল খুলে ফেলেন সুন্দরবনে। এরপর 2009 সালে গাজী সাহেব আরও একটি স্কুল তৈরি করেন। স্কুল তৈরি করার টাকা কোথা থেকে এসেছিল জানেন? গাজী সাহেব তার কর্মকাণ্ডের কথা ট্যাক্সি আরোহীদের বলতেন। বহু সহৃদয় মানুষ গাজী সাহেবের উদ্যোগে অর্থ সাহায্য করেছেন। গাজী জালালউদ্দিনের এই কর্মকাণ্ডের কথা পৌঁছে যায় KBC অবধি। সেখানে ডাক পান তিনি। অমিতাভ বচ্চনের সামনে বসে খেলেছিলেন কৌন বনেগা ক্রোড়পতি। আর সেখান থেকে যে অর্থ পেয়েছিলেন সেই অর্থ দিয়ে নরেন্দ্রপুরে আরেকটি স্কুল এবং অনাথাশ্রম খোলেন গাজী জালালউদ্দিন।
বর্তমানে গাজী সাহেবের তিনটে স্কুলে ৪৫০ জন বাচ্চা সম্পূর্ণ বিনামূল্যে পড়াশুনো করে। তাদের থাকা খাওয়ার দায়িত্ব এখনো অবধি সামলাচ্ছেন গাজী জালাল উদ্দিন। এর একটাই কারণ, গাজী সাহেব বুঝেছিলেন একমাত্র শিক্ষাই পারে অভাব অনটন ঘোচাতে। ভালো কাজ করতে আসলে টাকা পয়সা থেকেও বেশি প্রয়োজন সৎ ইচ্ছে, আর ইচ্ছে থাকলে উপায় ঠিকই বেরোয়, শুধু প্রয়োজন একটুখানি জেদ। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় গাজী জালালউদ্দিন সাহেবকে। আপনি ভালো থাকুন স্যার, আর এভাবেই অসহায় শিশুদের পাশে থেকে তাদের ভবিষ্যৎ গড়ে তুলুন।